জয় মা কালী, জয় মা জগদম্বা। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যখন আকাশে চাঁদ নেই, চারিদিকে অন্ধকারে ঢেকে যায়, সেই রাতে বাংলার ঘরে ঘরে জ্বলে ওঠে প্রদীপ, ধূপ আর বাজে মায়ের আরতির ঘণ্টা ও ঢাক। এই রাতেই পালন করা হয় দীপাবলি। আর এই রাতেই বাংলার হৃদয়ে প্রতিষ্ঠা পায় মা কালী। কিন্তু জানো কি কেন দীপাবলির রাতে কালী পুজো হয়? কেন এই অন্ধকার রাতেই মা কালীকে আবাহন করা হয়? চলো আজ জানি তার রহস্য। দীপাবলি মানে আলোর উৎসব, অন্ধকারকে দূর করে আলোকে স্বাগত জানানোর উৎসব। আর মা কালী, তিনি সেই মহাশক্তি যিনি অন্ধকারকে গ্রাস করেন, মায়াকে ভেদ করে সত্যের আলো দেখান। তাই এই অমাবস্যার রাত্রিতে যখন প্রকৃতি অন্ধকারে ঢাকা, তখন মা কালী অবতীর্ণ হন ভয়কে জয় করতে। অর্থাৎ দীপাবলির রাত মানেই বাহ্যিক ও অন্তরের অন্ধকার নাশের সময়। কালী পূজার প্রচলন বাংলার শুরু হয় প্রায় 1800 শতকে। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিলেন প্রথম রাজপুরুষ, যিনি এই রাত্রিতে কালী পুজোর প্রথা চালু করেন। তখন উত্তর ভারতে দীপাবলিতে পূজিত হতেন লক্ষ্মী দেবী, কিন্তু বাংলার মানুষ চেয়েছিলেন এক ভিন্ন দেবীর আরাধনা, যিনি শুধু ধন নয়, শক্তি ও রক্ষার প্রতীক। তখন থেকে দীপাবলির রাত বাংলার হয়ে ওঠে কালী পুজোর রাত। অমাবস্যা মানে চাঁদহীন রাত, যেখানে আলো নেই। এই রাতের প্রতীক মনের অন্ধকার, ভয়, রাগ, লোভ আর অহংকারের। এই অন্ধকার দূর করতে মা কালী আসেন ভয়ঙ্কর রূপ নিয়ে।
তার হাতে থাকে খড়গ, জিহ্বা রক্তে রঞ্জিত, গলায় মুন্ডমালা। কিন্তু এই ভয়ঙ্কর রূপেই ভেতরেই লুকিয়ে আছে মাতৃস্নেহ। তিনি রক্ষা করেন ভক্তকে, নাশ করেন দানব ও অজ্ঞানতাকে। উত্তর ভারতে দীপাবলি মানে ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা, কিন্তু বাংলার আধ্যাত্মিক ঐশ্বর্য বিশ্বাস করা হয় আলো তখনই সত্যিকার অর্থে আলো হয় যখন অন্ধকার নাশ হয়। তাই এখানে পূজিত হন মা কালী, যিনি অন্ধকারের দেবী। মা কালী সেই শক্তি যিনি লক্ষ্মীর পূর্বসূরি। কারণ ধন ও ঐশ্বর্য তখনই টেকে যখন অজ্ঞানতা নাশ ঘটে। অর্থাৎ প্রথমে কালী, পরে লক্ষ্মী। এই হলো শাস্ত্রীয় ধারাবাহিকতা। এই রাতে মানুষ প্রদীপ জ্বালে, আতশবাজি ফোটায়, কিন্তু এর ভেতরেও রয়েছে এক গভীর অর্থ। প্রদীপ জ্বালানো মানে নিজের অন্তরের আলোকে জ্বালানো, আর আতশবাজি মানে অন্ধকারে আলো ছড়িয়ে দেওয়া। আর মা কালী পূজা মানে নিজের মনের অন্ধকারকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলা। যখন মানুষ নিজের অন্তরের ভয়কে জয় করে, তখনই সত্যিকার অর্থে দীপাবলি সম্পূর্ণ হয়। শাক্ত পুরাণ বলে এক সময় অসুররা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। তখন দেবী দুর্গা তার ক্রোধ থেকে উৎপন্ন করেন মা কালীকে। তিনি রাতের অন্ধকার নেমে এসে দানবদের বিনাশ করে। তাই মা কালী মানে কাল, সময়েরও ঊর্ধ্বে যিনি ধ্বংসের মধ্যে সৃষ্টি দেখান। এই কারণেই অমাবস্যার রাত্রিকাল তার আরাধনার শ্রেষ্ঠ সময়। শাস্ত্র বলে কালী পূজা মানে আত্মসমর্পণ। যখন মানুষ নিজের অহংকার ত্যাগ করে, নিজের ভয় ও লোভকে মায়ের পায়ে সমর্পণ করে, তখনই সে সত্যিকারের মুক্তি পায়। এই মুক্তি দীপাবলির আসল আলো। তাই কালী পুজো মানে কেবল আতশবাজি নয়, এটি আত্মার জাগরণ।
তাই বন্ধুরা, দীপাবলির রাত আর কালী পূজার রাত আসলে একে অপরের পরিপূরক। একদিকে মা কালী অন্ধকার দূর করেন, অন্যদিকে দীপাবলি সেই আলোর প্রতীক। যেখানে অন্ধকার নেই সেখানে আলো নিজের মাহাত্ম্য হারায়। তাই এই দুই উৎসব একত্রে আমাদের শেখায়, ভয়কে জয় করো, অন্ধকারকে আলোর পথে নিয়ে চলো। আর মনে রেখো, মা কালী শুধু ধ্বংসের দেবী নন, তিনি সৃষ্টির ও মূল। জয় মা কালী, জয় জগদম্বা। এই ছিল আজকের আলোচনার বিষয় ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। মা কালী তোমাদের সকলের জীবনে আলো, শক্তি ও শান্তি দিন। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন আজ ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমাদের প্রতিনিয়ত এই ধরনের ভক্তিমূলক ভিডিও আসতেই থাকে। তাই বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের প্রতিটি ভিডিও সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। জয় মা কালী।